লেখা ছেড়ে দিয়েছেন, তার সঙ্গে তাল মিলিয়ে আয় কমেছে, তাই হোম ডেলিভারি করে সংসার চালান স্ত্রী। আর কোনোদিন তার কোনো লেখা প্রকাশ পাবে না, এমনটাই জানিয়েছেন জয় গোস্বামী। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? লেখা ছেড়ে কি করছেন কবি? আর কোনোদিন প্রকাশ্যে আসবে না মেঘবালিকা বেণীমাধবরা। লেখা থেকে ছুটি তিনি নেননি, তবে জনতার দরবার থেকে অবসর নিয়েছেন জয় গোস্বামী। মাসখানেক আগেই তিনি জানিয়েছিলেন, এবার শুধু আত্মপরীক্ষার সময়, আর কোনোদিন প্রকাশিত হবে না তার কোনো লেখা। ঘরে বসে অবশ্য অবিরত লিখে চলেছেন তিনি, তবে সেসব প্রকাশ্যে আনতে চান না। তার এই ঘোষণার পর সেভাবে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার কথা বলেননি তেমন কেউই। তাই কি অভিমান ধরা পড়ল কবির কথায়? তিনি জানিয়েছেন, আর কেউ যেন তার নাম আর কোনো পুরস্কারের জন্য বিবেচনা না করেন। ইতিমধ্যেই কবি বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ, সাম্মানিক ডিলিট সহ নানান পুরস্কার পেয়েছেন। সম্প্রতি এক YouTube চ্যানেলে ৭১ বছর বয়সী কবি জানান, আমি ৫০ বছর লিখেছি, তারপর অবসর গ্রহণ করেছি। একটা বুলেটিন প্রকাশ করে জানিয়েছি, আমি চেষ্টা করেছি ৫০ বছর ধরে, কিন্তু আমার লেখা হয়নি, আমি লিখতে পারিনি, আমার লেখা উপযুক্ত হয়নি। তিনি বলেন, তার লেখনীর বহিরঙ্গ অনেক মানুষকে ছুলেও হয়তো অন্তরটা বুঝতে পারেননি। নিজেকে ব্যর্থই মনে করেন বেণীমাধবের স্রষ্টা। তিনি বলেন, আমার জীবিকা ছিল লেখা, আমি লিখে উপার্জন করতাম। যখন লেখা ছেড়ে দিলাম তখন আমার উপার্জন কমে গেল। এখন আমার স্ত্রী হোম ডেলিভারি করে সংসার চালায়। জয় গোস্বামী এখন একা ঘরে বসে লিখে চলেন, যে লেখা কখনো কেউ জানবে না, কেউ পড়বে না। ১৫টি পূর্ণাঙ্গ কবিতা গ্রন্থ প্রকাশিত হয়েছে গোসাই বাগানের। কবিতা প্রকাশের ৫০ বছরে নামক একটি বিনামূল্যের পুস্তিকায় নিজের নতুন লেখা প্রকাশ না করার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সেই কারণ সম্পর্কে বলতে গিয়ে বলেন, নিজের ব্যর্থতার উপর নিজে রাগ করে কি করব, সেটা মেনে নিতে হবে। মেনে নাও তুমি পারোনি। ২ দশক আগেই পেশাদারভাবে লেখা ছাড়ার চিন্তাভাবনা ঘিরে ধরেছিল, কিন্তু মেয়ে ছোট, সংসারের চাপে তিনি তা ছাড়তে পারেননি। আজ আর পিছু টান নেই। লেখা ছাড়ার পর ঘনিষ্ঠ বৃত্তের কি প্রতিক্রিয়া? আফসোসের সুরে গোসাই বাগান বললেন, আমার ঘনিষ্ঠ বন্ধুদের কেউই আসেনি, একটিমাত্র মেয়ে এসেছিল, একজন প্রকাশক এসেছিল চোখের জল নিয়ে, বাকি কেউই আসেনি, কেউ ফোনও করেনি। তাতেই বুঝে গেলাম আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, আমি লিখব না, তাতে কারোর কিছুই যায় আসে না। এটাই আমি একটা ফ্রিডম পাই, একটা শান্তি পাই। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি তিনি না লিখলে কারোর কিচ্ছু যাবে আসবে না? এতদিন যারা তার কবিতায় বুঁদ হয়ে থেকেছেন তারা, সেই পাঠকরা কি এভাবেই চুপ করে থাকতে দেবেন তাদের প্রিয় কবিকে? Prothom Bangla bureau.